ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন যে ডাকসু নির্বাচনে সেখানে শিবির প্যানেল থেকে বেশিরভাগ জিতেছে। তো সেটা নিয়েই মির্জা আব্বাস তিনি এবার প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে বিশেষ করে জামাত নাকি আওয়ামী লীগের সাথে আঁতাত করে তারা নির্বাচন করেছে, আওয়ামী লীগের যে ভোটগুলো আছে তারা নাকি জামাতকে ভোট দিয়েছে, শিবিরকে ভোট দিয়েছে, এই ধরনের কথা তিনি বলছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। গতকাল আপনারা দেখেছেন আমাদের ডাকসু ইলেকশন হয়েছে। ইলেকশনে বিএনপি হেরে গেছে, এটা আপনারা বলতে পারেন, কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো। আমার তো হিসেবে মিলে না ভাই। আমি বলতে চাই না জামাত কারচুপি করেছে, আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন জামাত ইসলামের নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন, যে ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ ঠেকান সবসময়, যে আওয়ামী লীগ আসলে সবাইকে কচু কাটা করবে, এটা তাদের ডায়লগ। আমরা সেভাবেই চললাম। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। কালকে ডাকসু ইলেকশন কিন্তু দুটা কাজ হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং 2008 সালের মতো, আবার ছাত্রলীগের ভোট। বুঝতে পারছেন? এখন বিএনপির বিরুদ্ধে দেশে এবং দেশের বিরুদ্ধে এই দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
কারণ বিএনপি একটি মাত্র দল বাংলাদেশে, যেই দলের হাতে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ, সার্বভৌমত্ব নিরাপদ, মানুষের জান মাল নিরাপদ। আপনি বলতে পারেন যে হ্যাঁ, 5ই আগস্টের পরে তো বিএনপির লোকেরা অনেক অত্যাচার করতেছে ইত্যাদি ইত্যাদি। কথাটা সঠিক নয়। বিএনপির সঙ্গে আওয়ামী লীগ মিশিয়ে অপকর্ম করছে, আবার জামাতের সঙ্গে আওয়ামী লীগ মিলে অপকর্ম করছে। সমস্ত দোষ বিএনপির উপরে আসছে। আর বিএনপির ছেলেরা তারা কিছুই বোঝে না, তা আমি বলবো না, বোঝে, তারা এই লোভ সামাল দিতে পারে নাই হয়তোবা।
আমি আজকে বলে যেতে চাই, আমাদের নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার ভাষায় বলেছেন, বিএনপিতে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দখলদারের জায়গা হবে না। এখনো যদি কেউ সামাল না দেন, এখনো যদি নিজেকে কেউ ঠিক না করেন, তাহলে যদি খবর আসে ইনশাল্লাহ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার মনে রাখতে হবে, বিএনপি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল। মনে রাখতে হবে, বিএনপি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল। এখানে চাঁদাবাজির কোনো জায়গা নাই, এখানে দখলদারির কোনো জায়গা নাই। মঞ্চে দাঁড়িয়ে কিন্তু আমাদের এখন দখলদাররা বক্তৃতা দেয় যে দখলদারি করা যাবে না। বুঝতে পারছেন আমাদের অবস্থাটা? সকলেই মঞ্চে দাঁড়িয়ে চাঁদাবাজির বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে কথা বলে, আর বাইরে গিয়েই অপকর্মটা শুরু করে। আমরা এই ধরনের লোকগুলোকে কিন্তু আমরা চিনি, আমরা জানি। সাবধান হয়ে যাবেন। চাঁদাবাজির জায়গা বিএনপিতে নাই, এবং যারা করতেছেন তারা বিএনপির লোক না। তো ভাইরা, কালকের ডাকসু ইলেকশন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। মির্জা আব্বাস বলছে যে জামাত আওয়ামী লীগের সমস্ত ভোট নিয়ে গেছে, সেই কারণেই বিএনপি সেখানে হেরেছে ছাত্রদল। তো যদি এইটাই ঘটনা ঘটে তাহলে তো সামনে যে জাতীয় নির্বাচন আছে সেখানে তো বিএনপির অবস্থা খুবই করুণ, খুবই খারাপ। আর সেখানে হয়তো আওয়ামী লীগের যত ভোট আছে তারা জামাতকে দেবে। তো জামাতকে যদি ভোট দেয় তাহলে তো বিএনপি হেরে যাবে। তো দেখা যাক সেটি কি হয়, বা এই মির্জা আব্বাসের এই কথার সাথে আপনারা সমর্থন করেন কিনা সেটিও একটা বিষয়। তো এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।